আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি মোটামুটি ভালো আছি। এখন আমি বাবার বাড়ি, কালকে বিকেলবেলায় আসছি। এইখানে একটা দুঃসংবাদ পেয়ে আসছি, সেটা হচ্ছে আমার যে বড় ভাবি, বড় ভাবির বোনের হাজবেন্ড নেপালে গেছিল না, নেপালে গেছিল। কোন দেশে, ইউরোপের কোনো দেশে যাবে, সেখানে নেপাল থেকে হচ্ছে ভিসা করতে হবে। তো ওই ভিসা করার জন্য কয়েকজনে গেছে নেপালে। তো নেপালে যে বিভিন্ন বেড়ানোর স্পট আছে সেখানে ঘুরতে গেছে। ঘুরতে যায় একটা পানির ঝর্ণার মতো নাকি একদম পাহাড়ের উপর থেকে পানি পড়ে, সেখানে মানে একটা কিছু জায়গা আছে এখানে যাওয়া যাবে না, সেখানে বিপদ সংকেত এরিয়াটা করাই আছে, চিহ্নিত করা আছে। তারপরেও বেশি বয়স ছিল না তো, ইয়াং পোলাপান যায় হয় আর কি ওরা। তারপরে সেখানে ছবি তুলতে গেছে। ছবি তুলতে যায় পা ফসকে একদম অনেক পাহাড়ে থেকে নিচে পড়ে গেছে। নিচে পড়ে যাওয়ার পরে আর খোঁজ নাই। পরে ওইখানে গেল, ওইখানকার ডুবুরিরা নাকি অনেক খুঁজছে, আজকে 3 দিন ধরে খোঁজাখুঁজি করে কোনো হদিস পায় নাই। সেই জন্য ভাবি ওইখানে গেছে। এদিক দিয়ে যে বৃষ্টি নামছে, বৃষ্টি নামাতে এই যে ছোটো ভাবি ভিজে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে এমন বৃষ্টি নামছে, বাইরে ভিজে গেছে, এর জন্য ভিজে ভিজেই ভাবছে যে ভিজেই গেছি গোসল করি। আর হইলো আর হচ্ছে দুপুরে খাওয়ার পরে যে প্লেট ট্লেট আছে সেগুলো ধুয়ে ফেলি। সকালবেলায় আবার সেই সকালবেলায় আসবে বিমলা খালা। আজকে ভাবি বিমলা খালাও বাটপাড়ি করে গেছে। ভাবি ভিজে একদম শেষ। বাটপাড়ি করছে কি, আমরা সবাই ঘরে না, উনি খালি ওই প্লেট হাঁড়ি পাতিল যে কয়টা বাইরে ওই কয়টা রাই ধুইয়া গেছে গা, পেঁয়াজ কাঁচামরিচ কাইটা, আর যে উঠান ঝাড়ু দেয় নাই, আর হাঁড়ি পাতিল দেখে টেখে যে নিবে সেগুলো নেয় নাই। <laughs> কোন দিক দিয়ে না কয়ে গেছে গা, মানে সুযোগ পাইছে যে যাই। ভাবি এই যে কাজ করতেছে দেখেন।
আবার দুই ভাতিজা, ছোট দুই ভাতিজা রেখে গেছে, কারণ অনেক দূর, সে ময়মনসিংহ না কোথায় যেন কোন দিকে যেন অনেক দূর, সেজন্য। আর মরা বাড়ি, সব আত্মীয় মেহমান আসছে, সেজন্য ওইখানে যায়। আবার আমার ভাতিজা দুটো একটু চঞ্চল বেশি, যে কি কোথায় মরা বাড়িতে লোকজনের মধ্যে কোন দিক দিয়ে না কোন দিক দিয়ে চলে যাবে, সেই জন্য দাদা বলছে ওদের রেখে যাও। পরে ওদের আর রেখে গেছে। দেখছো, বলি যে একটা দুইটা মুরগি পাললে কিন্তু কত ভালো হয়, তাই না? অন্যের মুরগি আইসে সারাক্ষণ এইখানে, হ্যাঁ, সারাক্ষণ ই করে।
ভাত খেয়ে গেল।
আর এই যে আমাদের মুরগি পালে না। দেখেন অন্যের মুরগি এসে সব এত খাবার যা অপচয় হয় সেগুলো অন্যজনে খেয়ে। আর দেখেন আমাদের গন্ধরাজ গাছ, গন্ধরাজ, এই যে গন্ধরাজের ফুল, এই যে কলি, এটা কলি প্রচুর ফুটছে। এই গাছে প্রচুর পিঁপড়া হয় তো, ওই যে লাল লাল যে বিষ পিঁপড়া বলে ওগুলা হয়, সেজন্য কেটে দিচ্ছে ডাল, শুধু দুইটা, একটা বড় ডাল রাখছে। আমার দাদার আবার গন্ধরাজ ফুল বলে যে কেটে ফেলো, কিন্তু দাদা কাটতে দেয় না, দাদার খুব পছন্দ ফুল গন্ধরাজ। আর কতক্ষণ?
এই যে আর কিছু
এখানকার আরো পেঁপে, ছোট পেঁপে গাছের চারা ছিল, ওগুলো উঠায় ফেলছেন না?
এ ভাবি বললো নিয়ে গেছে গা।
কে?
কে যেন নিছে।
ওমা, এইখান থেকে কে যেন নিয়ে যে দেখে নাই?
না, তাই তো বললো যে কে যেন নিছে।
কি বলে? তো ওই যে আমাদের এই গাছ, নারিকেল গাছ, কিন্তু নারিকেল গাছে এবার আর নারকেল ধরে নাই। আমড়া গাছের আমড়াগুলা প্রচুর। ওই যে আমড়া, ওই যে ভিতরে ভিতরে, এখান থেকে দেখা যাচ্ছে না, ওই যে আছে। পেঁপে গাছ দুটো কিন্তু সুন্দর হয়েছে, একটা রাখলে ভালো হবে, আর একটা সরাইলে না, ছোটটা সরাইতে হবে, নয় দুইটার একটাও ভালো হবে না।
এই যে ভাবি আবার এই মোবাইল কাছে দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন সে। এই আবার জ্বর আসবো না?
আচ্ছা করবো না না, এত ভিজে কিছু হয় না।
হ্যাঁ
সেদিন এর আগে 10টা থেকে 3টা পর্যন্ত ভিজছিলাম, একটু যেন আমার ভিজতেই ভালো লাগে।
আল্লাহ, আমার আবার একটু ই হয়ে পানি করলেই
এই যে এখানে পিছলা তো পড়া।
হ্যাঁ আসার পড়ার সম্ভাবনা, আসার পড়লে মাজা মাজা একদম ভাঙিয়ে গেলে তখন।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমি একবার পড়ছিলাম, এই কারণে একটু ই হইলে সাথে সাথে পরিষ্কার করবো, পরে আর করা যায় না, পরিষ্কার হয় না।
হুম হুম হ্যাঁ, এই যে হাঁড়ি পাতিল দিয়ে নিয়ে আসছি। পুরা উঠানটাই তো যে পাকা করা, এইখান থেকে ওই পাশ থেকে একদম পুরা উঠান ওই পর্যন্ত, ওই পর্যন্ত। ওই পাশে আমাদের ধানের ঘর ওই যে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ধানের ঘর, ওখানে শুধু ধান থাকে ওই ঘরে। এই যে সব গাছে প্রচুর আম ধরছিল। ঠিক আছে, ভাতিজা দুইটা ওই ঘরে, আর ছোট চাচার কাছে, আমার ছোট ভাইয়ের কাছে। এই হয়েছে, রাখো। আবার ই করে ফেলো, ই করে ফেলো, গোসল করে।
হ্যাঁ, গোসল করবো এখন।
হ্যাঁ আবার জড়াইলে
বৃষ্টির আশায় আছিলাম যে গোসল
না, এরকম ভাবে এখন আর বৃষ্টি নামবো না।
আসবো না মনে হয়।
আপনারা সবাই ভাবির বোনের হাজবেন্ডটার জন্য দোয়া করবেন। মনে হয় না জীবিত আছে, কারণ ওইখান থেকে জীবিত থাকার কথা না। তারপরেও আল্লাহ পাক যদি কোনোভাবে বাঁচায় রাখে তো রাখছে, আর যদি বেঁচে নাও থাকে আপনারাও দোয়া করবেন তাকে যেন আল্লাহ জান্নাতবাসী করে। ইয়াং পোলাপান বেড়াইতে যাই, এই করতে যাই এই অবস্থা। আচ্ছা রাখি ভাবি,
আচ্ছা।
কাজ করেন, ভিজে গেছেন। আল্লাহ হাফেজ।